আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে একটা বিষয় নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। সেটা হচ্ছে যে আমি বোর্ডে লিখে রাখছি কি এইচএসসির রেজাল্ট, এও লিখে রাখছি যে 24 গেল স্বর্গে, 25 গেল মর্গে। দুঃখ লাগে না? দুঃখ লাগারই কথা, কেননা আমাদের বাংলাদেশ আর বাঙালি চরম লেভেলের ভালো জাতি। ভালো জাতি বললাম কেন, এটা যারা বোঝার তারা বুঝবে। যারা এসএসসি 25 এই ভিডিওটা দেখতেছো অথবা তাদের প্রতিবেশী, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমাদের একটা জিনিস কি, যে তোমরা যারা এসএসসি 25 দেখতেছো এই ভিডিওটা, আমাদের আশপাশের মানুষ এত পরিমাণে বাজে, এত পরিমাণে জঘন্য, সেটা বলে বোঝানোর মতো না। তুমি তোমার কথা বলি আমি, হ্যাঁ তোমার কথাই বলতেছি আমি। তুমি স্কুলে পড়ো, ক্লাস 5 পাস করলা, তোমার আশপাশের মানুষ শুনতেছে যে অমুকের ছেলে বা অমুক, তোমার রেজাল্ট কি? হ্যাঁ হ্যাঁ আমি এ প্লাস পাইছি। ক্লাস 8 পাস করলা, অমুকের ছেলে অমুক, তোমার রেজাল্ট কি? অমুকের মেয়ে অমুক, তোমার রেজাল্ট কি? হ্যাঁ এ প্লাস পাইছি। আবার বলে যে এসএসসি পাস করার পরে তোমার বলতিছে যে অমুকের ছেলে বা অমুকের মেয়ে অমুক, তোমার রেজাল্ট কি? এ প্লাস পাইছি আমি। আবার বলে কি ইন্টারমিডিয়েট বা এইচএসসি পাস করলা, তখনও বলে যে অমুকের ছেলে মেয়ে অমুক, তোমার রেজাল্ট কি? এবার আসো 2025, তোমার রেজাল্ট হচ্ছে 4.92, 4.50, 4.30, 3.30, 3.20। তোমার রেজাল্ট। আহ, এটা শোনার পরে প্রতিবেশী, আহ কি পড়ছো তুমি, তুমি তো কিছুই পড়োনি, তোমার রেজাল্ট এরকম কেন? তোমার প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজন, আব্দুর রহিম তোমার রেজাল্ট কি? জুবাইর তোমার রেজাল্ট কি? ভাই আমার রেজাল্ট 3.20। কেন ভাই তুই পড়িসনি, তোর রেজাল্ট এরকম কেন? এগুলো হচ্ছে আমাদের আশপাশের জঘন্য কোয়ালিটির কিছু মানুষের স্বভাব। আর তোমরা তো এসএসসি পরীক্ষা দিলা, এসএসসি পরীক্ষা তো দিছো, রেজাল্টও পাবলিশ হয়েছে, এ প্লাস তো আসেনি, অনেকের আসছে। এখন তোমার অনেকেই দেখবা তোমাকে খোঁটা দিচ্ছে যেহেতু পড়েনি, সারা বছর পড়েনি, সারা বছর গেম খেলে পার করছে, সারা বছর না পড়ে আড্ডাবাজি দিয়ে পার করছে। কিন্তু ভাই একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে তোমার সামনে হচ্ছে অ্যাডমিশন, তোমার সামনে অ্যাডমিশন আছে, তুমি অ্যাডমিশন প্রস্তুতিটা এখানে তোমার বের করবে।
যে তুমি তোমার এসএসসি রেজাল্ট দিয়ে কাজ হবে না ভাইয়া, এখানে দেখা হবে তোমার অ্যাডমিশনে যে তুমি কেমন প্রস্তুতি নিয়েছো। তোমার অ্যাডমিশন টেস্ট যদি তুমি ভালো করতে পারো তাহলে তুমি ঢাবির স্টুডেন্ট হবা, আর যদি না ভালো করতে পারো তাহলে জাতীয়তে পড়বা, এর থেকেও যদি না ভালো করতে পারো তাহলে তুমি ডিগ্রিতে পড়বা। আবার এটা ভাগ্যেরও খেলা হয় ভাইয়া। এই জন্য বলি যে তোমার এই এসএসসি রেজাল্ট, এই রেজাল্ট এটা কোনো ফ্যাক্ট না ভাইয়া, এসএসসি রেজাল্ট কোনো ফ্যাক্ট না। হ্যাঁ, ফ্যাক্ট পড়বে তোমার মেডিকেলের ক্ষেত্রে, বিভিন্ন ভার্সিটির ক্ষেত্রে তোমার ফ্যাক্ট পড়বে, কিন্তু ভাইয়া তোমাদের সর্বনিম্ন তো 8 আছে, 8 পয়েন্ট তো আছে। যাদের নাই তাদেরও বলি ভাইয়া, তোমরা অ্যাডমিশন জার্নিটা ভাইয়া ভালো করে পড়ো, অ্যাডমিশন জার্নিটা ভালো করে পড়ো। তোমার এই আত্মীয় স্বজন, তোমার এই আত্মীয় স্বজন, তোমার এই প্রতিবেশী শুনবে যে তুমি অ্যাডমিশন টেস্ট দিবা, শুনবে কতদূর পর্যন্ত জানো? যে হে সোহাগ, হে সেলিম, এই তুই কোন ভার্সিটিতে চান্স পাইছিস? ভাই আলামিন, আমার কথাই বলে, হে আলামিন তুমি কোন ভার্সিটিতে চান্স পাইছো বা তুমি কোথায় পড়ো এখন? এইটুকুর মধ্যে ভাইয়া সীমাবদ্ধ। আর একটু কয়েক মাস ভাইয়া, 5-6 মাস তোমরা একটু চেষ্টা করো, বা 2-3 মাস একটু চেষ্টা করো ভাইয়া। প্রথমে তোমাদের মেডিকেলে এসে পরীক্ষাগুলো হবে, হওয়ার পরেও যদি না হয় লাস্ট যদি ভাইয়া গুচ্ছ পর্যন্ত একটু চেষ্টা করো, একটু ভালো করে পড়ো। তোমার রেজাল্ট ভালো হয়নি, it doesn't matter, কিন্তু তুমি ভাইয়া একটা পাবলিকান হয়ে দেখাও। তোমার প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজন এগুলো তখন বলবে যে না, ছেলেটা এ প্লাস পায়নি তো কি হয়েছে, সে এখন একজন পাবলিকিয়ান। আর একটা কি জিনিস ভাইয়া জানো, যে তুমি পড়তিছো, তোমার শুভাকাঙ্ক্ষীরা তোমার খোঁজ নিবে ওই অ্যাডমিশন জার্নি পর্যন্ত। আমার কথা বলি, ক্লাস 8, ক্লাস 10, ক্লাস 12 অ্যাডমিশন এই অবধি সবাই খোঁজ নিত যে আলামিনের কি অবস্থা, হ্যাঁ মাশাল্লাহ ক্লাস 10 A plus, intermediate A plus, varsity তো চান্স পাইছে। কিন্তু ভাইয়া একটা জিনিস আমি তোমাদের বলি যে আমি অনেক ডিপ্রেশনের মধ্যে ছিলাম, অনেক কারণ ছিল, তবু ভাই আমি হাল ছাড়িনি। লাস্ট অব্দি একটাতে আমার হয়েছে, কোনো না কোনোটাতে আমার হয়েছে। আমি ওই জন্য ভাইয়া তোমাদের বলবো, তোমরা ওই যে একটা বলে না পাছে লোকে কিছু বলে, তোমরা তো পড়ছো, পাছে লোকে কিছু বলে, তোমাদেরও উচিত ভাইয়া অন্যের কোনো কথায় কান দেওয়ার কোনো দরকার নাই। তোমরা শুধু অ্যাডমিশন টেস্টটা ভালো করে দাও, কারণ ওখানে তোমার দেখবে যে সহপাঠীরা দেখবা বলে যে পরীক্ষা দিয়েছে, অনেকে দেখবা অনেক ইয়া করছে, এ প্লাস পাইছে, পাক না। দেখো যে যেই ছেলেটা বা তোমার যেই বন্ধুটা এ প্লাস পাইছে, অ্যাডমিশন টেস্টে এসে এক জায়গাতেও হয়নি, কিন্তু তুমি ভাইয়া এ প্লাস পাওনি, 3.20 থেকে 4.99 অবধি আসো বা 90 পর্যন্ত আসো, তুমি দেখবা যদি তোমার প্রিপারেশন ভালো থাকে, আমি বলতেছি যে তুমি একটা ভালো পাবলিকান হতে পারবা। এই জন্য ভাইয়া আমি তোমাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে তোমরা দুনিয়া উল্টে যাক, দুনিয়া কি হচ্ছে হোক, এই কয়েক মাস শুধুমাত্র পড়ালেখায় ফোকাস করো, তোমরা শুধুমাত্র পড়ালেখায় ফোকাস করো। আজকের এই রেজাল্ট, হ্যাঁ খারাপ তোমাদেরও লাগতেছে আমি বুঝতেছি, কিন্তু ভাইয়া তুমি যদি ভালো করে প্রিপারেশন নাও, হয়তোবা তুমি কালকে ঢাবিয়ান হতে পারবা, মেডিকেলে একজন স্টুডেন্ট হতে পারবা, ভার্সিটির একজন অন্যান্য ভার্সিটির স্টুডেন্ট হতে পারবা। এই জন্যই বলতেছি তোমার এই রেজাল্ট ডাজেন্ট ম্যাটার ভাই, মানে কোনো দরকারই হয় না। আজকের দিনটা তোমার রেজাল্ট হিসেবে সাময়িক খারাপ লাগবে, তুমি আজকে রাত থেকে পড়া শুরু করে দাও বা এখন থেকে পড়া শুরু করে দাও যে আমার রেজাল্ট ভালো হয়নি তো কি হয়েছে, আমি একজন পাবলিকিয়ান হয়ে দেখাবোই দেখাবো। এটাই বলতে চাই ভাইয়া, তোমরা অন্যের কথায় কোনো কান দিও না। তোমার আন্টির ছেলে বা আন্টির মেয়ে, চাচাতো ভাই চাচাতো বোন ভালো রেজাল্ট করছে, তোমার আব্বু আম্মু বলতেছে যে তুই কেন ভালো রেজাল্ট করতে পারিস না, ভাগ্য। যাই হোক, তোমাদের এই পর্যন্ত বলতে চাই যে তোমরা শুধুমাত্র অ্যাডমিশন টেস্টটা ভালো করে দাও। এটাই ভাইয়া, এই পর্যন্ত আজকে আমার ভিডিও। শেয়ার করে দিবা সেই সব শুভাকাঙ্ক্ষীদের মাঝে যারা এইসব তোমাদের বলে। এই পর্যন্তই।